আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Facebook page অনেকের কাছে স্বপ্ন। ফেসবুকে ভিডিও দিচ্ছি, এক সময় আমাদের পেজটা বড় হবে, আমাদের পেজটাতে মনিটাইজেশন হবে। তো আপনার কোনো ভিডিওতে যদি কপিরাইট ক্লেম থাকে বা কপিরাইট ইস্যু থাকে, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না বা করতে পারবেন না। তো আপনার কোন ভিডিওতে কপিরাইট আছে এটা কিন্তু ফেসবুক আপনাকে দেখিয়ে দেবে না, আপনাকে নিজে গরজ করে গিয়ে দেখতে হবে। তো অনেকেই জানি না যে কিভাবে দেখতে হয় এবং কিভাবে সেই ভিডিওটা ডিলিট করতে হয় বা তার সমাধান করতে হয়। তো পুরো বিষয়টা আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি সমাধান পেয়ে যাবেন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলতে চাই, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসবেন। দেন এখানে আপনার পেজ বা আইডি এখানে লগ ইন করে নেওয়ার পরে উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দেবেন। তারপর আবার এখান থেকে ক্লিক করে দেবেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পেজে আসবে, এখান থেকে ক্লিক করবেন your alerts, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনার পেজে বা আপনার আইডিতে কোন কোন ভিডিওগুলোতে কপিরাইট চলে আসছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিওতে কিন্তু কপিরাইট ইস্যু চলে আসছে। তো আমি এই ভিডিওটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নিচের দিক থেকে সি ডিটেলসে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বলে দেবে আপনার কোন কারণে আপনার ভিডিওতে কপিরাইট ধরছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন one minute and fifty nine seconds off audio then on, মানে আমার এখানে সাউন্ডের জন্য কপিরাইট ধরছে। তো আপনারা কি করবেন, নিচের দিক থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার এখান থেকে কন্টিনিউ, আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটি অপশন আসবে। যদি দুটো আসে একটু স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন রয়েছে। তো প্রথমে যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট চ্যালেঞ্জ, মানে আপনি মেনে নিয়েছেন। তার নিচেটা দেখতে পাচ্ছেন সাবমিট ডিসপিউট। তো অনেক সময় আমাদের নিজের ভিডিও কিন্তু ফেসবুক আমাদের ভুল ক্রমে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে থাকে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, মাঝখানে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর কয়েকটি স্টেপ ফলো করলেই কিন্তু আপনারা এখান থেকে তাদের কাছে একটি আবেদন করতে পারবেন। তারপর এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা তারা রিভিউ করবে। যদি দেখে আপনার কন্টেন্ট, তাহলে কিন্তু আপনাদের ইস্যুটা উঠিয়ে দেবে। তারপরে যে অপশনটি রয়েছে রিমুভ ভিডিও, আপনার যে কপিরাইট ধরছে যার কারণে সেটা যদি আপনার অডিও ভিডিও না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই সেই ভিডিওটা এখান থেকে রিমুভ করতে হবে। যদি না রিমুভ করেন তাহলে কিন্তু আপনি কোনো সময় মনিটাইজেশন পাবেন না। তো আপনারা কি করবেন, এখান থেকে রিমুভ ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিক থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলিট ভিডিও অপশনে ক্লিক করে দিলেই কিন্তু সেই ভিডিওটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা কিভাবে দেখতে পারবেন যে আপনাদের কোন কোন ভিডিওতে কপিরাইট রয়েছে বা কিভাবে ডিলিট করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।